শীতের সন্ধ্যায় গরম গরম চা আর ঘরে বানানো চিকেন পকোড়া। আরে ভিডিওটাই তো করতে ভুলে গেছিলাম, চা খেতে শুরু করে দিয়েছি, এত ঠান্ডা লাগছিল। তারপরে হঠাৎ করে মনে পড়লো, তখন গিয়ে চলো চা খাওয়ার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তার আগে দেখিয়ে দিই চিকেন পকোড়া। আসছি আসছি পুরোটা পুরো ভিডিওটা নিয়েই আমি আসছি, পরে ফিরে আসছি। আগে একটু ক্লিপিং দেখে নাও কীভাবে আমি সন্ধ্যাবেলাটা কাটালাম আজকে।
আমি sampa আবার চলে এসেছি sampa'r lifestyle চ্যানেলে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, একটু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, একটু গ্যাপ হয়ে যাচ্ছে, তার জন্য সরি, কিছু করার নেই। আমি এখন এমন একটা অবস্থার মধ্যে আছি, হাজারটা কাজের মধ্যে রয়েছি, তো ফলে আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটাও করছি, এখন শ্যুট করছি, আশা করছি কালকে সকালে ভিডিওটা দিতে পারবো। তো চলো সঙ্গে থাকো। তোমরা একটুখানি আমার উপর রাগ করেছো বুঝতে পারছি, একটু অভিমান হয়েছে, কারণ আমার ভিউ কম আসছে। আমার যে যেরকমভাবে ভিউ আসতো সেই ভিউটা কমে গেছে। এমনি আমার কম ভিউ আসে, কিন্তু তারপরে আরও কমে গেছে, যেহেতু আমি একটু ইরেগুলার হয়ে গেছি। তো এবার থেকে চেষ্টা করছি রেগুলার থাকার, এরপর সবটাই ওপরওয়ালার হাতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল।
বলো, আমার সাথে বেরোচ্ছে মিমি।
আর এখন বেরোচ্ছে টেরোচ্ছে না, কারণ মিমি পরীক্ষার সামনের মাসে তোমরা জানোই ওর হায়ার সেকেন্ডারি, তো তার জন্য ওকে এখন জোর লাগাকে হেই শাক বলে পড়াশোনা করতে হচ্ছে। তো বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে একদম জমে যাচ্ছি। কবে যে ঠান্ডাটা একটু কমবে জানি না বাবা। তো চলো আমাদের সাথে। গেটটা লাগাতে পারো মিমিকে? চলো নিচে যাওয়া যাক। সকাল থেকে রাত অব্দি শুধু ছোটা আর ফোন, সারাদিন ফোন কল চলছে, সারাদিন কিছু না কিছু কাজের মধ্যে এই অবস্থা আর কি। তার মধ্যে ভিডিও এডিট করতে পারছি না, যে কারণে দেরিতে দেরিতে আমার ভিডিওগুলো আসছে, বুঝতে পেরেছো? এটা আমার কি করার আছে তোমরাই আমাকে বলো আমি কি করতে পারি। এখন যাবো হচ্ছে গড়িয়া থেকে অনেক ভেতরে গঙ্গাজোড়ার কাছাকাছি একটি অঞ্চল কাটিপোতা বলে, সেখানে যাব। আর ওখান থেকে আসবো বাঘাযতীন আমার ব্যবসার কাজে। তো চলো তোমাদের সাথে দেখি কতটা শেয়ার করতে পারি, সঙ্গে থাকো।
আমি এসেছি এখন কাটিপোতা, ভয়ঙ্কর ঠান্ডা।
বাগানের ছবিটা নেবে এবারে।
হ্যাঁ, বাগানের ছবি তো নেবই। মানে আমি দেখো পাতলা সোয়েটারটা পরে এসেছি, ওপরে শার্টটাও নিইনি, সোয়েটারও নিইনি, কিচ্ছু নিইনি। আর এদিকে এত ঠান্ডা, আমার কি কষ্ট হচ্ছে আসার সময়। এবার ফিরবো যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তো আরো বেশি কষ্ট হবে। তো তোমাদের দেখাই চলো, এটা আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ড, তাদের বাড়িতে এসেছি। দেখো বাগান, দেখো, দেখছো? চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার বাগানটা দেখিয়ে দিই।
দেখো বাগান, দেখো ফুলের বাগান, উফ অসাধারণ। প্রতিদিন আসি সন্ধ্যাবেলা, গিয়ে আর দেখানো হয় না, তখন অন্ধকার হয়ে যায়। এগুলোকে বলে রাজগাঁদা, কি অপূর্ব না, দারুণ। দেখো সব গাঁদা, এটা তো এটা বাসন্তী কালার রাজগাঁদা, আর ওইগুলোকে বলে পেটি গাঁদা, যে ছোট ছোট যেগুলো।
এটা কিন্তু, এটাও কি গাঁদা? এইটাও? হ্যাঁ হ্যাঁ হুম,
কি দারুণ দেখো, এগুলো সব রামপ্রসাদ দা নিজের হাতে করেন।
ডালিয়া,
এই যে নাইস। এই দেখো এখানে কতগুলো হয়েছে চারা, এগুলো দেখাই, অপূর্ব না, দারুণ।
এটা ডালিয়া,
এই রংটা খুব ভালো লাগে আমার, এটাও ভারী সুন্দর।
এগুলো তো চন্দ্রমল্লিকা। এটা কি ফুল? বাহ, এটা দারুণ তো।
এই দেখো, হ্যাঁ এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর, সাদা সাদা আবির রং। চন্দ্রমল্লিকা
এটা ডালিয়া,
কই, এটা এটা ডালিয়া, চন্দ্রমল্লিকা কোনটা?
এইটা ডালিয়া বড়টা, এগুলো চন্দ্রমল্লিকা সব।
ও আর এগুলো চন্দ্রমল্লিকা।
এই যে চন্দ্রমল্লিকা এগুলো।
ও গাছ সম্পর্কে আমার আইডিয়া যদিও কম। আর এই যে এখানে আবার টমেটো গাছ আছে, গোলাপ ফুল কোথায়? রামপ্রসাদ গোলাপ ফুল করে, এপাশে গোলাপ ফুল দেখছি না।
গোলাপ করেনি, গোলাপ করেনি, ওই যে।
ওই যে দারুণ, ওয়াও, দেখো গোলাপ ফুলটা অনেক বড়, কিন্তু আমি ব্যাক সাইডে রয়েছি বলে অতটা বোঝা যাচ্ছে না। নিচে পাপড়িগুলো সব পড়ে আছে ওখানে, ভীষণই সুন্দর। সর সর সর। এই দাঁড়াও, গোলাপ ফুলটা দেখে এখন দেখানোর চেষ্টা করছি, আমি জানি না দেখাতে পারবো কিনা। এই দেখো সামনের দিকে এসে গেছে গোলাপ ফুলটা, কত বড়, খুব সুন্দর ফুলের গন্ধ বেরোচ্ছে, দারুণ, খুব ভালো লাগছে। ওখানে বাতাবি বাতাবি লেবুর ফুল ফুটে আছে, নাইস, ভারী সুন্দর। কত গেঁদা ফুল না, সব রাজগাঁদা। রাজগাঁদা দেখতে খুব ভালো লাগে। গাইস, তো মমতাদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আলটিমেটলি আমাকে একটা শাল ধার নিতে হলো, অসম্ভব ঠান্ডা। কারণ তোমাদের বলছিলামই যে আমি কোনো সোয়েটার আনিনি, ওই একটা পাতলা সোয়েটার পরে চলে এসেছিলাম। তো মমতা থেকে একটা শাল নিয়ে আপাতত যাচ্ছি, বিভৎস ঠান্ডা লাগছে। এখন যাব হচ্ছে বাঘাযতীন, এটা গড়িয়া স্টেশন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এই গড়িয়া স্টেশন বাজার থেকে বহু বাজার করেছি একসময়, কারণ আমরা তো এখানে কুড়ি বছর গড়িয়া স্টেশন অঞ্চলে কাটিয়ে গেছি।
এক মিনিট, রাস্তা ক্রস করে নি। দু হাজার একে বিয়ে হয়েছে, তারপর থেকে গড়িয়া স্টেশন অঞ্চলেই ছিলাম কুড়িটা বছর। তো সবই চেনা, সবই পরিচিত, মুখগুলো সবই মানে প্রত্যেকটা মুখই পরিচিত বলতে গেলে, এবং চেনা জানা দোকানপাট সবই চেনা। তো এখন আমরা থাকি বাঁশদ্রোণীতে, কিন্তু বহু বছর বহু বছর গড়িয়া স্টেশনে কাটিয়েছি, বললাম দু হাজার কুড়ি অবধি। তো এখন এখন ট্রেনে করে যাব হচ্ছে বাঘাযতীন। তো স্টেশনে যাচ্ছি, অরূপ আছে, অরূপ পেছনে আছে, ও চলো আমাদের সাথে। অনেক দিন বাদে ট্রেনে উঠেছি, ওই যে অরূপ, যাচ্ছি বাঘাযতীন। বাঘাযতীন স্টেশন থেকে নেমে একটু মানে মেন রোডের দিকে যাবো আর। তো অনেক দিন বাদে ট্রেনে, ভালো লাগছে। আগে তো ট্রেনেই বেশি যাতায়াত হতো, তো এখন সেটা কমে গেছে। গড়িয়া স্টেশন থেকে ট্রেনে উঠলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার ফিরে আসছি। হাই ফ্রেন্ডস, চলে আসলাম সকালবেলা। গতকালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ কাজের মধ্যে থেকে আমার একদম ভিডিও করা হচ্ছে না। তো সকালবেলা আজকে এসে ভিডিওটা করছি, কারণ কালকে অনেক রাত অব্দি আমাদের মিটিং ফিটিং চলেছে, ফলে রাত্রে আর ভিডিও করাও হয়নি, এডিট তো অনেক দূরের কথা। তো তার আগে তোমাদেরকে চুপি চুপি একটা কথা বলি। কথাটা হচ্ছে, আজকে আমি স্নান করিনি, স্নানটা স্কিপ করে দিয়েছি। কেন বলো তো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, এমনি ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর এসে যাচ্ছে ঠান্ডা লেগে, রাত করে বাড়ি ফিরছি, মাথায় ঠান্ডা লাগছে, তোমরা তো জানো। তো ওই জন্য আজকে স্নানটা স্কিপ করে দিলাম। আর হ্যাঁ, তোমরা যে থাম্বনেলটা দেখেছো, আমার মেয়েকে নিয়ে আমি থাম্বনেলে কিছু বলেছি, তো সেটা কি তোমাদের বলবো। আর আজকে সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। মেয়ের ঠোঁটে সেই গতবার তোমরা দেখেছিলে একটা ইনফেকশন হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সেই পায়রা ঘাটাতে, পায়রার থেকে হয়েছিল, জানি না সেটা কি হলো, হঠাৎ করে আবার সেই জিনিসটা রিল্যাপস করেছে, আবার ঠোঁটের ওপর ইনফেকশন হয়েছে, ডক্টরের কাছে যেতে হবে সন্ধ্যাবেলা। তো যাই হোক, কেন বললাম থাম্বনেলের ওই কথাটা, সেটা তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো, কেন আমি কথাগুলো বলি।
তো এই কনকনে শীতের সন্ধ্যায় গরম গরম চিকেন পকোড়া, সেই সাথে গরম গরম চা। কিন্তু চাটা একটু ক্লোজ আপে ভিডিও করতে গিয়ে দেরি হয়ে গেল, তাই চাটা শেষের পথে। তো চলো এটাই শেয়ার করে নিলাম। আর দেখতে থাকো, আজকে কিন্তু তোমাদের সাথে কিছু কথা বলবো, সঙ্গে থাকো ভিডিওটাতে।
হাই বন্ধুরা, আবার এসে গেলাম সন্ধ্যাবেলা। দেখো তোমাদের বললাম যে মিমি বিষয়টা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তার আগে সন্ধ্যাবেলা মানে এডিট তো করবো পরে, আগে তো ভিডিওগুলো হয়েই যায় তাই না। তো সন্ধ্যাবেলা কিছু আমাদের চা, তার সাথে কফি নয়, গরম গরম চা আর তার সাথে চিকেন পকোড়া আজকে সন্ধ্যের আমরা টিফিনে রয়েছে আমাদের, মানে সন্ধ্যের টিফিনে রয়েছে।
দারুণ।
তো তোমাদের সাথে ভাবলাম আচ্ছা ঠিক আছে না ভিডিও করেছিস, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই।
হ্যাঁ,
ওই যে অরূপ স্টার্ট করে দিয়েছে, মিমিও স্টার্ট করে দিয়েছে চা চিকেন পকোড়া। চলো এইটা দেখে নাও, এই মুহূর্তটা শেয়ার করে নিচ্ছি, এরপরে ফিরে আসছি তোমাদের কাছে মিমির বিষয়টা নিয়ে। মিমি কি বলেছে, কত পাকা পাকা কথা শিখে গেছে, কত মাতব্বর হয়ে গেছে মিমি, সব তোমাদের সাথে শেয়ার করবো।
দারুণ দারুণ, বাড়িতে বানানো মনেই হচ্ছে না।
বাইরে চাটাও দুর্দান্ত হয়েছে, চাটা মিমি করেছে।
খুব ভালো।
এটার মধ্যে আমি একটু ধনেপাতা দিয়েছি, লেবু রস দিয়েছি, অনেক কিছু দিয়েছি এর মধ্যে। সত্যি খুব ভালো হয়েছে খেতে। চলো দেখে নাও মিমি কি বলেছে, কত পাকা পাকা কথা, কত ওস্তাদ হয়ে গেছে, কত মাতব্বর হয়ে গেছে।
ফিরে আসলাম সেই গড়িয়া স্টেশনে। এখানে একটি ছোট্ট দোকান প্ল্যাটফর্মের ওপর, সেখানে একটা খুব সুন্দর ঘড়ি দেখছিলাম, খুবই দাম কম, মাত্র আড়াইশো টাকা, কিন্তু এত মিষ্টি দেখতে। আর আমি জানি মিমির এই কালারটা খুব পছন্দ। তো ভিডিওটা করে মিমিকে বললাম, মিমি ঘড়িটা তোর পছন্দ, দেখ কি সুন্দর পিঙ্ক কালারের ঘড়ি। তো আমি জানি কিন্তু ওর কিন্তু খুব পছন্দ। আর আমাদের ওরকম কোনো ব্যাপার নেই যে সবসময় বড় দোকান থেকে দামি জিনিসই কিনতে হবে।
তো ওর তো পছন্দ হয়েছে আমি জানি, কারণ আমি তো ওর মা, আমি তো ওর সব টেস্টগুলো সব পছন্দগুলো বুঝি জানি। তো আমাকে এত পাকামি, প্রথমে বললো না না এখন আর ফালতু পয়সা খরচা করতে হবে না, তারপর বললো না না আমার পছন্দ না, এই বাচ্চাদের মতন ঘড়ি, আমি কি এখন আর বাচ্চা আছি, আমি তো এখন বড় হয়ে গেছি। মানে ভাবো, ও মায়ের পয়সা খরচা করাবে না বলে এখন প্রায়ই এরকম কথাবার্তা বলে। মানে ওর জন্য যদি কিছু কিনতে চাই বা কোনো খরচা করতে চাই, ও মানে মানে সে খরচাটা করাতে দেবে না। আবার মাঝে মাঝে বলবে আমি বড় হচ্ছি কিন্তু কিছু কাজকর্ম করছি না, ভালো লাগে।
ফ্রেন্ডস গুড মর্নিং, আবার একটা সকাল। তো আজকে ভিডিওটা আমি শেষ করব, মানে ওই ভিডিওটাকেই কন্টিনিউ করে শেষ করছি আর কি। তো শুনলে মিমি কত বড় হয়ে গেছে, কত পাকা পাকা কথা বলছে, মানে ভাবতেও অবাক লাগে। এই সেদিনকে ছোট্ট মিমি, এর মধ্যে কত পাকুনি পাকুনি কথা। তো ওর ওই ভাবনাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগছে মা হিসেবে যে ওর মধ্যে এখন থেকেই এত দায়িত্ববোধ এসে গেছে, এটা খুব পজিটিভ দিক, খুব ভালো দিক। আবার মাঝে মধ্যে বড্ড মন খারাপও লাগে যে মেয়েটা আমার এতটাই বড় হয়ে গেল, মানে মেয়েরা বড় হয়ে গেলে বুঝতেই তো পারো মায়েদের কি ভাবনা হয়। তো হোক, অনেক বড় হোক, আরও বড় হোক, ওর জন্য অনেক আশীর্বাদ, অনেক অনেক শুভকামনা। ভাবতে ভালো লাগছে যে মেয়েটা আমার সত্যি বড় হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখন শেষ করছি, সবাই খুব ভালো থেকো। এখন ঘুম থেকে উঠলাম, খুব বাজে অবস্থা, আম সরি। ফ্রেশ হবো, ব্রাশ করবো, বাসি কাপড় ছাড়বো, সারাদিনের কাজ। সঙ্গে থাকো sampa'r lifestyle চ্যানেলের। টাটা।